জনাব এরশাদ শিকদারের একমাত্র কন্যা মুসলিমা গ্লিসারিনের সাথে পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে লিপিবদ্ধ হইলাম। বলো বাবা কবুল?
কৌ কৌ
ও কি কইলা? বলো কবুল?
কৌ কৌ।
ও হুজুর, আমের পোলায় কয় কি?
আমার পোলাই তো বোবা, ও কবুল ছাড়া অন্য কিছু কইতে পারে।
কবুল ছাড়া সব কিছু খাইতে পারে? তাইলে বাবা তুমি বলো, এই কন্যার সকল কিছুর দায়িত্ব তুমি গ্রহণ করিয়া।
ও মাইয়া ছ দায়িত্ব পোশাক কহিল।
কি প্রস্তাব করিলাম? এইটা আবার কেমন কথা?
হ্যাঁ, কারে লইয়াইলেন?
বাবা, তুমি ওরে গানে গানে বুঝাই দাও।
উলালা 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 এ
মারহাবা মারহাবা, জামাই খুশি, জামাই খুশি। বাবাজি, তুমি তোমার হুমন্দিরে সালাম দাও।
আ আ।
ও হুজুর, দুলাভাই কয় কি?